আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা সুজি রেসিপি করছি। সবাই দেখো দেখো সুজিটা ভাজা হয়ে গেছে, তো চিনি দিয়ে দিল, ঈশানের খালা বানাচ্ছে।
লবণ রেডি।
তো সুজিটা দেখো পানি ভেজে পানি দিয়ে একটু চিনি দিয়ে লাড়ছে, সুন্দরভাবে হচ্ছে। দেখো সবার একদম খুব সুন্দর। ঈশানের খালা কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি বানায়। তো যখন যখন আসবে ইনশাল্লাহ এবার থেকে একটা করে রেসিপি দিব, তো সবাই দেখবে, ঠিক আছে? আর কেমন হয়েছে সবাই দেখতে থাকো, কিন্তু কেউ মানে চলে যাবে না। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ঈশানের খালা কিন্তু বানাচ্ছে। হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিল। চিনি দেওয়ার পরে কিন্তু সুজিটা ভেজে নেওয়ার পরে হালকা করে পানি দেওয়ার পরে একটু চিনি দিল, তারপরে একটু লবণ দিয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকো সবাই। একদম এভাবে আঠা করে বানিয়ে নিতে হবে এরকম ভাবে, মানে
আপনি কি টমেটো চাটনি রাখে ফেলবি না?
পানি শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এরকম শক্ত হয়ে যাবে। মানে দেখতেই পাচ্ছ সবাই, একটু অন্ধকার আসছে ভিডিওটা।
হ্যালো।
হুম, যেমন আমরা আলু চালের রুটি বানাই ঠিক সেরকম ভাবে কুমিরটা বানাচ্ছে। তো আমারও শেখা হয়ে যাচ্ছে এইভাবেই, মানে ঈশানের জন্য তো কিছু করে খাওয়াতে পারি না ছেলেটাকে, এভাবে শিখে শিখে নিলে ইনশাল্লাহ ভালো হয়। কারণ তো আমি আমার মায়ের বাড়িতে তো সেরকম কিছু শিখিনি, এখানে এসে যা শিখছি আমি একটু। আলু চালের রুটি বানাতে তো আমি পারি না, হালকা হালকা পারি, এখানে এসে শেখা। তো বড় মা হিসাবে যে কিছু খাওয়াবো ছেলেটাকে, সে কিছু করে খাওয়াতে পারিনি। এরকমভাবে ভালো করে হাতে একটু মেখে নিতে হবে একটু হালকা তেল নিয়ে, ঠিক আছে? দেখো আমরা আলু চালের আটা যেভাবে মাখি সেভাবে মাখছে। কুমিরটা কিন্তু দু তিন মিনিট ভালো করে মাখতে হবে, না তো ফেটে যাবে।
ওকে মাখাতে হবে না।
ভালো করে কিন্তু কুমির করতে হবে। আর হালকা মানে ভালোই গরম ছাঁকা লাগছে, এবার একটু পানি নিতে হবে কাছে, যাতে ছাঁকা লাগলে পানিতে হাতটা ডুবানো যায়। দেখো সবাই কেমন সুন্দর হয়ে গেছে কুমিরটা। সুন্দর করে কিন্তু চিকন করতে হবে, না তো ফেটে যাবে, ঠিক আছে?
দেখতে
দেখো একটু তেল, হাতে তেল নিচ্ছে, আর এরকম ভাবে একটু আমি মিষ্টির মতন করে গোল গোল করে সেটা চ্যাপটা করে দিচ্ছে এরকম ভাবে। সবাই দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু চলে যাবে না। পুরো ভিডিও দেখার পরে অবশ্যই সবাই কমেন্ট করবে আমার ভিডিওতে, ভালো লাগলে শেয়ার করে দেবে, কমেন্ট করবে সবাই, ঠিক আছে?
লাইটটা বার করছি না, লাইট।
সুজিটা মানে একটু চেলে নিতে হবে, সুজিতে হয়তো পোকা টোকা থাকতে পারে, এর জন্য চেলে নেবে। ও সরি সরি, এটা হচ্ছে রুল ময়দা, সুজি না, সুজি তো এটা সুজি বানিয়েছে, আর এটা হচ্ছে রুল ময়দা। রুল ময়দাটাকে চেলে নিচ্ছে ভালো করে,
সব লাগবে।
পানি দিয়ে ভালো করে গুলতে হবে। দেখো সবাই, পরিমাণ মতো পানি দিতে হবে।
লাইনে সব চলে এলো, যাবে বলে।
যাবে শুনে কবে যাবে তা ঠিক আছে। এটা সেরা করতে দিয়েছি, আর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, একটা একটা করে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? দেখো সবাই, তো তোমরা দেখতেই থাকো। আমি একটা একটা করে কিন্তু এগুলো মাখিয়ে নিচ্ছি, দেখো সবাই, এরকম করে একটা একটা করে তুলে তখন কড়াইয়ে এভাবে দিতে হবে, ঠিক আছে? যে মজাদার রেসিপি রেসিপিটি বানিয়েছিল সেটি দেখো কত নরম আর খুব সুন্দর। আমি ফ্রিজে রেখেছিলাম, কিন্তু মানে মানে সেরার পরিমাণটা বুঝতে পারা যায়নি, এর জন্য সেরাটা টেনে নিয়েছে। হ্যাঁ, তো তোমরা সবাই ট্রাই করবে কেমন হয়েছে, ঠিক আছে? আমি ফ্রিজে ভরে রেখেছিলাম, খুব সুন্দর তুলতুলে হয়েছে আর খেতেও খুব মজা লাগছে।